কাহা দিছে তো ওটা কিনা করিয়া রাস্তাঘাটে থান
আমি আরো সরে যেত।
সরি যাচ্ছে, তুই এটা কিনা যে নোস এমার ক্ষতি হয় না? হ্যাঁ, তা তো পীর যে মানসি যে তোকে পূজা দেয় কিসের জন্য দেয়? ভালোর জন্য না খারাপের জন্য?
ভালো।
ভালোর জন্য। তাহলে তুই কেন মানুষের ক্ষতি করেছিস?
ভালো হয়।
হ্যাঁ।
কোনো কথাতে গরম হয়, খারাপ হয়ে যায় কে।
হ্যাঁ, হ্যাঁ, তে তুই
দোষ এসে যায় মোর।
দোষ আসি যায় তোর, তুই কেন এটা কিনা আসিস?
এমনি ভালো হচ্ছে না, সে খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, তো তোর অতখানি শক্তি আছে তুই ওগুলো কাটে দিবি?
হচ্ছে না, চেষ্টা করছি।
হ্যাঁ, আছে না আছে, চেষ্টা করেছি ঠিকই আছে। তো তোর থানা তো তুই চলে যাবো,
থানার জাম পূজাটা শেষ হয়ে গেল।
পূজা শেষ হলে চলে যাবো।
কথা দিন।
আচ্ছা, আইয়ার নাম কি? তোর নাম কি? হ্যাঁ,
মোর নাম শর্মিষ্ঠা।
তোর শরীরও যায় আছে, ওর নাম কোথা?
বিরাম ঠাকুর।
হুম,
বিরাম ঠাকুর।
তুই কি কি করছিস এটা বাড়ি?
মুই এটা করে প্রতিদিন ঘুরো।
প্রতিদিন
আর ঘুরি বেড়ায়
না, সে ঠিক আছে ঘুরি বেড়াইস, কিন্তু ইটা বাড়িতে না যে এই যে মাইটার যে ইলা জ্বর হয়েছে, সেটা জ্বর গেলে কার না?
দেখিয়া যায়।
মোর জ্বর।
তোর জ্বর, জ্বর গেলে কেন দিছি?
ও বাঁচান বাদে।
তো বাসে পাশে আরো তো ক্ষতি করে ফেলেছে। কজে ভালো করছিস না খারাপ করছিস?
অনেক চেষ্টা করছি বাঁচে পারল না।
হুম, তো জ্বর গেলে কতদিন নিয়ে যাবো?
ও মানসিয়ে করতেছি।
সে ঠিক আছে, জ্বর গেলে কতদিন নিয়ে যাবো ওইটা এলা ওর মানসি কি করেছে না করেছে ওটা তোমরা দেখি বলো।
জ্বরটা আমি
আজই ধরে যাবো,
হ্যাঁ
সব ধরে যাবো আজ, যেমন ছিল তেমন করে দেবো কিন্তু রাতিতে। হ্যাঁ,
হ্যাঁ, যেমন ছিল অমন করে দিন।
হুম,
আর এই যে মানুষ যে করছে তুই আর কি করলে করা?
অতটা শক্তি নাই তো, তোমার একটা বিষয় আছে, সরকারের যদি সব শক্তি খাটে তাহলে তো কাজে না দিবে।
হ্যাঁ।
ওই পীরও না বাসের আছে তো কইল তো কথাটা নাকি?
উহা বাসে বেড়ে যাচ্ছে না।
হুম।
হ্যাঁ, বাসে যাচ্ছে তো।
বাচ্চার আছে, ওর বাচ্চার আসে তোমার কিছুটা ক্ষতিও হয়ে গেছে, ইমা বাচ্চার আসিয়া তোমারও কিছুটা ক্ষতি হয়ে
উহারও কিছুটা
হ্যাঁ, কথাটা বুঝিল তো না, চেষ্টা করছে
গেছে। ও তো চেষ্টা করেছে, উমা তো
চেষ্টা করছে।
বাঁচার।
কইল কথা গেলে নাকি নাকি?
মানুষে যে কত বড় ইয়েটা করাইছে।
হ্যাঁ,
এবার উমা যে সমস্ত কাজ করেছে ইমার পাওয়ারের
বেশিটা করি।
বেশিটা করে ফেলেছে।
ইমা প্রতিদিন পহরা দাও,
আচ্ছা,
মধ্যে হাতে বেড়াও, কাহা এসেছে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, দেখ
আচ্ছা, মাঝে মধ্যে তোমাকে উচট খান বাড়িত।
ঠিকই ঠাকুর আবার স্মরণ করে দেয়,
তোমার কোহড়া দেয় আর কি।
ও দিদা, ওই
পহরা দিয়ে দেয়, কাউ আইসেছে নাকি।
ঠিক আছে, খুব ভালো কথা।
মাঝে মধ্যে তোমার উচট খান, হঠাৎ উচট খাইস ইঙ্গিতে।
মুই আজি তো কথা না মোর জট নিয়ে।
আচ্ছা ঠিক আছে। আর কাহারও জ্বরটাই তো তোর একলারই?
আচ্ছা ঠিক আছে,
মোরটা মোর দেখো তো, মোর কেন লোক দেখা।
ওইটা পরে একটা করে সকালে তো মুই নিজে নিজে। আচ্ছা তাহলে তোমার কি কথা দিবেন? কয় ইমারটা তো ইমার কথা দিন, তোমার যাবেন ওটা তো বুঝিনি। আর আর কি করবেন?
দিলে কাঁথা দিছু উইলে কাঁথা রাখো না, সবগুলোই করো কাঁথা দিছু, আর কোনো ভুল কাজ তো করো না।
হুম, না ঠিক আছে, না ভুল করি না, ঠিক আছে, ভুল কিনা হয়েছে।
ওটার জন্য ক্ষমা চাও না।
আচ্ছা ঠিক আছে, যাও দুজনে যাও, তোমার যাও। বুঝছে গেছে। আর কিছু দেখা পাচ্ছেন নাকি? মুই সিরিয়ালে বাই টু বাই করেছো কাজগুলো, ঠিক আছে? তোমার খালি দেখো
কিছু দেখা না যায়, একদম পরিষ্কার।
পরিষ্কার না দেখলেন তো? ইমার যদি ক্ষমতা বেশি থাকিলে তাহলে তো ভয় না করলে মোর এসে আসিতে নাকি?
কিন্তু আমার
তাহলে গ্রাম ঠাকুরও আসিতে কেন ভয় করছে,
হ্যাঁ।
আর ওই পীরে বা আসিতে কেন ভয় করছে? ঠিক আছে, বিষয়টা বুঝি নাই যে একটা ঠাকুরের যতক্ষণ ক্ষমতা দেওয়া আছে উয়ার বেশি করে পারি।